আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আবারও স্বাগতম আপনাদেরকে আমার কৃষিভিত্তিক চ্যানেল কৃষি নিকেতনে। আজ আমি আপনাদের সামনে আবারও হাজির হলাম আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওর মূল বিষয় হচ্ছে প্ল্যাংকটন বা ব্লুম। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা জানি যে পুকুরে পর্যাপ্ত পরিমাণে শেওলা পড়ে বা অতিরিক্ত শেওলা যখন পড়ে তখন তাকে আমরা ব্লুম হিসাবে বলি। তো চলুন এখন দেখে নেওয়া যাক, আমি আপনাদেরকে একটি পুকুরে নিয়ে যাচ্ছি, দেখবো সেখানে কি পরিমাণে ব্লুম বা প্রাকৃতিক খাদ্য যাই বলেন না কেন, এই প্রচুর পরিমাণে যে শেওলা জমে এবং সেই শেওলা এখন আমি আপনাদেরকে দেখাবো। চলুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই চলুন, এই দেখেন আমার পাশে যে একটি পুকুর আছে, এই পুকুরে দেখেন আমরা আপনার আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, এই যে পর্যাপ্ত পরিমাণে প্ল্যাংকটন বা ব্লুম জমেছে, এর ক্ষতিকর দিকগুলা কি আমি এখন আপনাদেরকে বলবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই ব্লুম যখন পানিতে অধিক পরিমাণে হয়ে যায় তখন দেখা যায় যে আমাদের পুকুরে যে অক্সিজেনের একটা ঘাটতি তৈরি হয়, মাছ ঠিক মতো অক্সিজেন গ্রহণ করতে পারে না, বা সূর্যের রশ্মি থেকে যে রশ্মি পানিতে পড়ার পরে যে অক্সিজেন বৃদ্ধি হয় সেটাতেও মোটামুটি ব্যাঘাত ঘটে। সেই জন্য পুকুরে থাকা যে এই মাত্রা অতিরিক্ত প্ল্যাংকটন সেটা আমাদেরকে কিভাবে পুকুর থেকে দূর করতে হবে সেই বিষয়ে এখন আমি আপনাদেরকে আরো কিছু ভিডিও সামনে দেখাবো। তো এই হচ্ছে আজকের বিষয় যে দেখেন প্রচুর প্ল্যাংকটন যখন পুকুরে থাকে তখন আমাদের আসলে পানি নষ্ট হয়ে যায় এবং মাছ আস্তে আস্তে মাছ চাষের অনুপযোগী হয়ে পড়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই প্রশ্ন করেছেন বা অনেকেই জানতে চেয়েছেন এ থেকে আমরা কিভাবে পরিত্রাণ বা রেহাই পেতে পারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে এটা আমি পুকুর থেকে বেশ কয়েকটি সিস্টেমের মাধ্যমে আমরা এই পুকুর থেকে এটা নির্মূল করতে পারি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কি কি উপায়ে কি কিভাবে আমরা এটা পুকুর থেকে নির্মূল করতে পারি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন এখন দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে একটি পদ্ধতি, এটি হচ্ছে একটা মোটর, মোটরের মাধ্যমে পুকুর থেকে অতিরিক্ত যে শেওলা বা বা অতিরিক্ত প্ল্যাংকটন জমে আছে সেটা মোটরের সাহায্যে পুকুর থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা এই পদ্ধতিতেও খুব সহজে একটা পুকুর থেকে অতিরিক্ত প্ল্যাংকটন দূর করতে পারি। এছাড়াও আমাদের আরো বিভিন্ন ধরনের প্রক্রিয়া রয়েছে বা পদ্ধতি রয়েছে, সেগুলো অবলম্বন করেও আমরা পুকুরের প্ল্যাংকটন, অতিরিক্ত প্ল্যাংকটন দূর করতে পারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই এটি ব্যবহার করতে এখানে একটি এক গোড়া মোটর ব্যবহার করা হয়েছে এবং পাইপ ব্যবহার করা হয়েছে। পাইপ দিয়ে একদম পুকুরের বাহিরে অতিরিক্ত প্লাঙ্কটনগুলো ফেলে দেওয়া হচ্ছে। এই দেখুন, এখানে আমরা মোটর সেট করেছি এবং এটা আস্তে আস্তে পুকুর পুকুর পাড় দিয়ে একদম পুকুরের বাহিরের অংশে আমরা একদম সেট করে দিয়েছি, যাতে করে একদম পুকুরের বাইরে গিয়ে প্লাঙ্কটনটা পড়তে পারে, সেই জন্য ব্যবহার করা হয়েছে এই মোটর এবং পাইপ।
তা আমরা এটা দিয়ে খুব সহজে একটা পুকুরের জমে থাকা অতিরিক্ত প্ল্যাংকটন খুব সহজেই বের করে দিতে পারি। এছাড়াও আরও পদ্ধতি রয়েছে, যেমন আমি সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। চলুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা দেখব আর কিভাবে এই প্ল্যাংকটন দূর করা যায়।
না, খাবার দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, সেটাও করা যায়। হুম। হুম।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই ছিল আমার ভিডিও দেখানোর বিষয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আশা করব এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং ভালো ভালো আরও ভিডিও যেন আপনাদের জন্য দিতে পারি সে আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।